মহান মুক্তিযুদ্ধে শহীদদের স্মৃতির উদ্দেশ্যে 1978 সালে স্থপতি সাইফুল হক ও মইনুল হোসেনের ডিজাইন অনুযায়ী নির্মিত এই স্মৃতিসৌধ। স্মৃতিসৌধকে ঘিরে আছে বিস্তীর্ণ সবুজ মাঠ, জলাশয় ও বৃক্ষরাজি, যা এটিকে এক অনিন্দ্য সুন্দর পরিবেশে পরিণত করেছে। চারিপাশে হাঁটার পথ, বসার জায়গা এবং দর্শনার্থীদের জন্য বিশ্রামস্থল রয়েছে। এখানে বাতাসেও স্বাধীনতার গন্ধ। শুধু দেখো, একটু থেমে অনুভব করো। জাতীয় স্মৃতিসৌধের চারপাশে প্রকৃতি ও পরিবেশ ঘিরে সত্যিই অনেক রহস্যময় গল্প প্রচলিত আছে, যদিও এগুলোর কোনোটাই সরকারি বা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়। তবুও এই জায়গার আবহ, বন, কুয়াশা আর নীরবতা মানুষকে এমন এক অনুভূতি দেয় যা থেকে জন্ম নিয়েছে অসংখ্য রহস্যময় গল্প। অনেক দর্শনার্থী বলেন, গভীর রাতে স্মৃতিসৌধ এলাকায় এক অস্বাভাবিক নীরবতা অনুভূত হয়, যেন বাতাসে শহীদের আত্মা ঘুরে বেড়ায়। যদিও এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়, তবে স্থানটির আবহ, ইতিহাস আর নিস্তব্ধতা এমন অনুভূতি জাগায়। স্মৃতিসৌধের সামনে বড় জলাশয়ে অনেকেই দাবি করেন, ভোরবেলা বা সন্ধ্যায় মাঝে মাঝে পানির প্রতিফলনে অতিরিক্ত ছায়া দেখা যায়, যা ক্যামেরায় ঠিকভাবে ধরা যায় না। স্থপতিরা বলেছিলেন এটা আলো ছায়ার প্রতিফলনের অপটিক্যাল ইলিউশন, কিন্তু দর্শকরা একে এক ধরনের আত্মার ছোঁয়া মনে করেন। স্থাপত্যবিদদের অনেকেই বলেন, সাতটি ত্রিভুজ প্যানেলের নকশা শুধু সাতটি আন্দোলনের প্রতীক নয়, এতে এমন এক জ্যামিতিক বিন্যাস আছে যা সূর্যের অবস্থান, ছায়ার দিক এবং নির্দিষ্ট কোণের আলো পড়লে অনন্য প্রতিফলন হয়। অনেকে এটাকে গোপন স্থাপত্য রহস্য বলেন, যদিও এটা নিছক স্থাপত্য শৈলীর কৌশল। অনেক প্রবীণ ব্যক্তি বলেন, ভেতরে পাথর, বাতাস ও মাটির ঘ্রাণে এমন এক অনুভূতি হয় যে অদৃশ্য কোনো শক্তি উপস্থিত আছে এখানে, যেন শহীদদের আত্মা এই স্থানকে রক্ষা করছে। অনেকেই বলে থাকেন, শীতের রাতে ঘন কুয়াশার মধ্যে স্মৃতিসৌধের শীর্ষে মাঝে মাঝে একটা মৃদু আলো দেখা যায়, যেটা কোনো বৈদ্যুতিক আলো নয়, বরং আত্মার আলো। এটা বলেই বিশ্বাস করেন স্থানীয়রা। বাস্তবে এটা হতে পারে চাঁদের আলো বা পাশের আলোকরশ্মির প্রতিফলন, কিন্তু অনুভূতিটা সত্যিই রহস্যময়।
এগুলো যদিও কোনো প্রমাণিত তথ্য নয়, এগুলো মানুষের অনুভূতি, অভিজ্ঞতা ও গল্পের অংশ। জাতীয় স্মৃতিসৌধ একটি মহান শ্রদ্ধার স্থান, তাই এর রহস্যময়তা মানে ভয় নয়, বরং বীর শহীদদের আত্মত্যাগের শক্তিশালী স্মারক।